Welcome to Tripura Info News Update.
Golaghati বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এক নং ওয়ার্ডের মুসলিম পাড়ায় বিনা নোটিশে এক হতদরিদ্র মহিলার বাড়ির বিদ্যুৎ বিচ্ছিন্ন করার অভিযোগ উঠেছে বিদ্যুৎ নিগমের বিরুদ্ধে। রাবিয়া খাতুন নামে ওই মহিলা একজন দিনমজুর। বর্তমানে তিনি একাই থাকেন এবং মানুষের বাড়িতে কাজ করে কোনো রকমে দিন কাটান। বহু বছর আগে সরকারিভাবে তার বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছিল এবং তিনি নিয়মিত বিলও দিতেন। তবে আর্থিক সমস্যার কারণে গত কয়েক মাস বিল দিতে পারেননি। অভিযোগ, কোনো রকম আগাম নোটিশ না দিয়েই রাবিয়া খাতুনের অনুপস্থিতিতে সেকেরকোট বিদ্যুৎ নিগম অফিসের সিনিয়র ম্যানেজার যাদব সাহার নির্দেশে কর্মীরা এসে তার বাড়ির বিদ্যুৎ লাইন কেটে দেয়। পরে রাবিয়া খাতুন বকেয়া বিলের বেশিরভাগ অংশ জমা দেন এবং পুনরায় সংযোগের জন্য আলাদাভাবে তিনশো টাকা দেন। তবুও দুই দিন পেরিয়ে গেলেও এখনও বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি। বর্তমানে মোমবাতির আলোয় দিন কাটছে রাবিয়া খাতুনের। বাড়িতে জল নেই, অন্যের বাড়ি থেকে জল এনে ব্যবহার করতে হচ্ছে। রাবিয়া খাতুনের দাবি, তিনি গরিব বলেই কি এই ব্যবহার? তিনি দ্রুত তার বাড়িতে বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন।
এখন কমো যে আমি দিন দিনই না খাই, আমি দিন মজুরি, আমি টেয়ারা দিতাম পারছি না, কয়েক মাসের জমছে তো নোটিশ পাড়াইছে না, না পাড়ানোর পরে এরপরে নোটিশ দিলে তো আমি যদি টেহারা না দিতাম তাহলে আমার লাইনটা কাটটা দেওয়া যেত। এ কুটির কুটির যে টেহা পাইতাছে ইয়া বাংলাদেশ যে পাইব ওইদিকে কাটতারে নি লাইন দি,
কি এর টাকা পাবে ওটা?
এটা এই আমরা ইন্ডিয়াতে যে বাংলাদেশ কারেন্ট দিছে দিতে পারে না, ক্ষমতা দি নাই দি কারণের লেগে। আর আমি গরিব দেখে নিয়ে কেটে দেখেছে গা। আমার আমার সমস্যা হলো বাড়িতে আসলাম না, গরিব আসলে আরেকজনের কামও গেছিলাম গা, কামের থেকে আয়া দিই রবিবার দিন কারেন্টটা কেটে গেছে না। তারা বিল যদি জমাতে আমার তো নোটিশ দিব, নোটিশের পরে যদি আমি টেয়া না দিই তাহলে আমার কারেন্টটা কাটতে যেত।
হুম।
আয়া বাড়ির ভিতরে রেখে তালা, তাহলে আমি এখন জল পানি কই পাই? আর আন্দার বাড়ি থাকতাছি, মোমবাতি ধরাই আর আনতাছি, তাহলে তারা হয়তো মেশিন আমার তো সবসময় জল দিত না, না দেওয়াতে হন আমি এখন জল ছাড়া এক বোতল গানছি তারা বাড়িতে ভাত খাওয়ানোর লেগা, আর এক বালতি আইনা ভাত রাঁধছি।
আচ্ছা, আচ্ছা, তো আপনি অফিসে গেছেন নি?
হ্যাঁ আমি অফিসে গেছিলাম, গিয়া কালকা বড় বড় অফিসারের লোক কথা কইছি, কইয়া আমি হাত জোর করে কইছি আমার কারেন্টটা দিত, তারা কিছু পাঠাইব, পাঠাইছে না।
কার লোকে কথা কইছেন? আচ্ছা, বিল কি দিয়েছেন এখানে?
ও বিল কিছু দিয়েছি আর কিছু রয়েছে, আর লাগাইব তো এটার তিনশোটি আমি দিয়ে এসেছি,
আচ্ছা, তারা কি কইছে এরপরে?
কইছে পাঠাইব। তো কালকে বাড়ছেছি, আজকেও আমি বাড়ছাইতাছি, আমার কারেন্টই দেয় না, ফোনের উপরে ফোন করতেছি, তারা খালি আইব আইব এর দূরে শব্দ আইতাছে না।
তো এখন কি চাইতেছেন আপনি?
আমি এখন চাইতেছি আমার কারেন্ট আর জল পানি নাই দীক্ষা।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা
কত নম্বর ওয়ার্ড এটা?
এক নাম্বার,
আপনার নাম কি?
রাবিয়া খাতুন,
আপনি কি বাড়িতে একলাই থাকেন?
একলা থাই।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.